আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে দুপুরের আয়োজনে খুবই সাধারণভাবে চট্টগ্রাম কক্সবাজারের বিখ্যাত লইট্টা মাছের ঝুড়ি ভুনাটা রেখেছি। প্রায় সময় দেখা যায় লইট্টা মাছটা আমাদের রান্না করা হয়ে থাকে, কারণ এটার দাম অনেকটাই তুলনামূলক কম। এখানে প্রায় ষাট টাকার মাঝে আমাদের তিনজনের প্রায় দুই বেলা হয়ে গেছে। তো তার জন্যই সাধারণত এই মাছটা খেতেও যেমন ভালো লাগে, দামেও তুলনামূলক কম, তাই সবসময় এটাই দেখা যায় যে প্রতি মাসে আনা হয়ে থাকে। তো লইট্টা মাছের ঝুড়ি ভুনাটা আমি সাধারণত কিভাবে করে থাকি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এখন বেশি করে পেঁয়াজ কুচি করে দিয়েছি। ভুনা তরকারিতে সাধারণত পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভালো লাগে খেতে। তো পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে এসেছে, এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। অনেকেই এই রান্নাটা অনেকভাবে করে থাকে। কেউ কেউ প্রথমে লইট্টা মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে মেখে তারপর সুন্দর করে ভেজে নেয় অনেকটা সময় নিয়ে। এতে করে দেখা যায় লইট্টা মাছটা যখন ভুনা করতে নেয় তখন আর তত একটা খুলে যায় না। আবার অনেকে আছে যে ঝুরি ভুনা করে থাকে, মানে লইট্টা মাছটাকে কোনো প্রকার এখানে ভাজাভাজি করে না, জাস্ট মশলাটা কষানো হয়ে গেলে রান্না করে ফেলে। তো আমি সবসময় ভেজে যে রান্নাটা করে সেটাই করে থাকি। আজকে একটু ইচ্ছা হলো একটু ঝুরি ভুনা করব, তার জন্য আমি এখানে কোনো প্রকার ভাজিনি, সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো যখন হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি লইট্টা মাছগুলো দিয়ে দিয়েছি। আর লইট্টা মাছগুলো এখন খুবই নরম আছে, তাই আমি একটু আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করছি। যদিও আমি এটা ঝুরি ভুনা করব, তবুও প্রথম দিয়ে একটু হালকা হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করছিলাম। মশলার সাথে এখন মাছটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। হালকা হালকা করে যতটুকু পারছিলাম নাড়াচাড়ার চেষ্টা করছি, আর কড়াইটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছিলাম যাতে করে প্রথমে একবারে গলে হালুয়া না হয়ে যায়। এরই মধ্যে দেখতে পাচ্ছেন লইট্টা মাছের থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে মাছটা সিদ্ধ হয়ে যাবে। তো মাছটা কষানো যখন একটু হয়ে হয়ে এসেছে তখন আমি এখানে অনেকগুলো টমেটো দিয়ে দিয়েছি। ভুনা তরকারিতে টমেটো খেতে অনেক বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, টক টক লাগে, ভালোই লাগে। তো আমি টমেটোটাকে মাছের সাথে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, জাস্ট টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এখন প্রায় ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট আমি একটু রান্না করে নিয়েছি। এর মধ্যে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটা যখন সিদ্ধ হয়ে গলে এসেছে সেই পর্যায়ে আমি এখানে কিছু ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, কারণ আমার মাছের ঝুড়ি ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাছগুলো একবারে গলে গলে টমেটোর সাথে মিশে যাচ্ছে।
তো অনেকেই তো অনেকভাবে ট্রাই করে থাকেন, এভাবে যদি আপনারা একবার ঝুরি ভুনাটা ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই করতে পারেন। আমার আজকের এই দুপুরের আয়োজনটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।